বাকি বিয়ে করে নিয়েছে, মহরানা দিসনি 14টা 16 বছর, 72 বছর বয়সে করছে। দেখো নইমের মা, তোমাকে তো বাকি বিয়ে করে আনছো না, তোমাকে তো মহরানা শোধ করার কথা ছিল, এখনো তো দিবার পারিনি, যে তুমি কি লিবে? তুমি কি লিবে? আচ্ছা বউ আপনি বাকি আনছেন বিয়ে করে, ও লিবে করছেন মানে? বিবাহের ফরজ কয়টা? হ্যাঁ দুটো ফরজ। বিবাহের ফরজ কয়টা? একটা হলো মোহরানা 1 নম্বর পরিশোধ, 2 নম্বর ইজাব কবুল। এই দুটো হলো বিবাহের ফরজ। তো বাংলাদেশের 70 বছর বুড়ারও মহরানা শোধ নেই। আর এই দেশের মেয়েগুলো যে কি পাগলি, তোক বসে তুই উকিল করছে, এত টাকা দেন মোর, এত নগদ, এত বাকি, চাইবে মাত্র দিতে বাধ্য থাকিবে। এই অঙ্গীকারে তোমাকে শাদি করতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। আঙ্গুল দিয়ে চাপ দিচ্ছে করো। তাহলে তুই একটা মেয়ে মানুষ, তোর 8 pass, matric pass, MA pass, BA pass, honours pass, তুই একটা প্রাইমারি মাস্টার হচ্ছু, চাকরি ও বিয়ে হচ্ছে, তুই মেয়ে মানুষ, তোর কি জ্ঞান নেই যে বাকি করছে? তখনই তো মেয়ে মানুষটা উল্টা করলো হনি, না আমি বাকি কবুল করব না। এই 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 ছেলে যে পালসার গাড়ি দিয়ে বিয়ে বন্দোবস্ত করছে, আর ওই গাড়িও কপালে জুটতো না, দুপুরের ভাতও জুটতো না। হ্যাঁ কতক্ষণ? আবার যে বাপটা তুই বিয়ে দিলু বিটিক বাকি, এই বাপ যদি জয়পুরহাটের হাটে কুরবানির গরু বেচবার যায়, একটা খাসি বেচবার যায়, তাহলে এই খাসি আর গরু বিক্রির দাম মিটে গেল। যদি কয় ভাই তুমি 20,000 টাকা নাও, যখন তোমার টাকা দরকার আছে আমার বাড়িতে নিয়ে দেয়, ওই গরুওয়ালা বাকি দেবে? তাহলে তুমি একটা গরু একটা বাকি দিলে না, 1.5 লাখ টাকার গরু বাকি দিলে না, তুমি একটা খাসি বাকি দিলে না 30,000, একটা ভেড়ার খাসি 3,000 টাকা দাম, তাও বাকি দিলে না। তুমি কি বাটপারের বাটপার! 16 বছর একটা সোনার টুকরা জান্নাতি নিয়ামত, দাম্পত্য জীবন হেফাজত করবে, সুখ শান্তি সব কিছু যে স্ত্রীর হাতে নির্ভর করে, এমন একটা সুন্দরী মেয়ে, কালো হোক তাও হাত পাও বেলানোর লাগানো ছিল। তুমি পিতা বাটপার, তুমি কেন বাকি দিলে? তুমি হাটত গরু বাকি দাও না, খাসি বাকি দাও না, ভেড়া বাকি দাও না, বিটিক বাকি দিলে কে? 10টা বর যদি এই জয়পুরহাট জেলার 10টা বরক যদি খালি মেয়ে খালি ঘুরে দিল হনি, ভেউ বেঁচে মহরানা নিয়ে আসলো বিয়ে করার ঠেলায়। হ্যাঁ কতক্ষণ?
এই মায়ের জাতিদেরকে সজাগ করা লাগবে। এই মহরানা পরিশোধ না করে বহু লোক মারা যাচ্ছে। রসুল বলছেন কোনো মুখে মুখে মাপ নিলে চলবে না, সম্পদের বিনিময়ে স্ত্রীর থেকে মহরানা পরিশোধ করতে হবে। আমাকে বিয়েতে ভুল, আমরা বক্তৃতা করে কি কর্ম? টিউবত লিক আছে আর অনবরত পাম্প করছে, এই দিক দিয়ে ঢুকে ভদ্র ধরে কর আল্লাহু আকবার। নামাজ না পড়লেও ভদ্র, রোজা না করলেও ভদ্র, কারণ জাতি তো আল্লাহ সৃষ্টি করেছেন, আশরাফুল মখলুকাত। জোরে কর আল্লাহু আকবার। আমরা জেনারেল ভদ্র, সুবহানাল্লাহ। কি সুন্দর জাতি, বাক শক্তি সম্পন্ন। এই জন্য কিছু কিছু গাড়িতে দেখি লেখা থাকে যে পৃথিবীর সর্বোচ্চ আদালত কি? মানুষের বিবেক। এই কথাটা ট্রাকতে লেখা থাকবে না ওটা আমাকে অন্তরে সেট করা লাগবে? কতকগুলা সিএনজি লেখা থাকে যে নামাজ কায়েম করুন, ট্রাকত লেখা থাকে নামাজ কায়েম করুন, কিন্তু আসলে ড্রাইভার কি পড়ে? কতক্ষণ? কেউ আবার লেখা থাকছে ট্রাকত শাহজালাল পরিবহন, ওই লেখা থাকছে ওই অলির নাম যাতে অ্যাক্সিডেন্ট না হয়। কতক্ষণ? আমাদের নাম হলো মোহাম্মদ আব্দুল সাত্তার, আমরা মোহাম্মদ লিখে থুছি যাতে অ্যাক্সিডেন্ট না হয়। এটা কোনো আসলে মোহাম্মদের গুণ অর্জন করার জন্য নয়, এটা যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। কতক্ষণ? তাহলে এই ভদ্র মানুষক সৃষ্টি করেছে এটাকে জেনারেল। যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, আদিবাসী, সাঁওতাল, তারপরে ইহুদি, নাসারা, যত কিসিমের মানুষ আছে সবাই আমরা ভদ্র। আল্লাহু আকবার। এই ভদ্র জাতির জন্য কোনো জান্নাত নাই। ভদ্র জাতির থেকে আমাদেরকে আবার কোয়ালিটি বাড়াতে হবে। ভাই, একে পাকের এটি এখানে এত গোলমাল করে কি কারণে? এই কর্তৃপক্ষ দেখেন তোরা, এত তাবারক পাক করতে এতক্ষণ লাগে। এই মেম্বার সাহেব যারা প্যাকেট করে দেবে এখানে চিল্লা পাল্লা কম করবে এখন তো, ওনাদের তো বক্তৃতা শোনা দরকার। ভাইরা আমার, এই ভদ্র জাতিকে উৎকৃষ্ট মানের চরিত্র, উৎকৃষ্ট মানের মানুষ বানানোর জন্য আল্লাহ দুইটা শর্ত নাজিল করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা শর্ত? এই ভদ্র থেকে উৎকৃষ্ট বানাবে কে? কাজ করা লাগবে কটা? মাত্র দুটে। আপনি উৎকৃষ্ট, সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল যদি তোমরা উৎকৃষ্ট হতে চাও ভদ্র থেকে, তাহলে দুটা গুণ, একটা হলো কি ইমান, আর একটা হলো ভালো ভালো কাজ। সুবহানাল্লাহ। ইমান আর ভালো কাজ করলে তাই কি হলো? উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। তাহলে উৎকৃষ্ট হতে বেশি খাটনি লাগলো? আমাকে ইমান আসি, খালি না ভালো কাজ করা কেবা, কিন্তু ইমান আছে অনেকগুলো অকাম করে, আবার অনেকগুলো ভালো কাম করে। তাহলে একটা পাতিলের মধ্যে যদি পিঁপা, কফি, শাঁসিলাউ, আনাজ, আলু, লাউ 10-12টা তরকারি যদি পাক করা হয়, কি কোন তরকারির নাম কমে না? হ্যাঁ, সবজি পাক লাভ রায় মরদ আছে। কে করলো রে এরা? এই তরকারির নাম কি? লাবরা। এখন কেউ যদি জামাইয়ের দাওয়াত দিয়ে শ্বশুর বাড়িতে গেছে খাবার, ভিআইপি আত্মীয় স্বজন নিয়ে, এখন যিনি দাওয়াত দিয়েছেন উনি বলছেন এই তাড়াতাড়ি লাবড়া নিয়ে আসো, বহু লোক উঠে চলে যাবি। কে রে দাওয়াত দিলে সে লাবড়ার কথা কয় কে? কথা কয় না বাড়ি। লাবড়া কি ভালো তরকারি? কোনো ভিটামিন বেশি, অনেকগুলি তরকারির নাম হচ্ছে লাবড়া। তা আমাদের বাংলাদেশের ইমানদার আছে ঠিক, কিন্তু লাবড়া ইমানদার। কি ইমানদার? তাহলে এ কি আবার খাঁটি ইমানদার বানার লাগবে? আমরা সবাই কালেমা পড়ি, কথা ঠিক কিনা? এখন এই কালেমা পড়লেই, আপনি কালেমা পড়লেও লাবড়ার হাতের থেকে বাঁচতে পারছে না, কারণ কালেমা পড়ার পরেও ভালো কাজও হচ্ছে, বছর অন্তর ঈদের নামাজ, তারাবির নামাজ, এতেকাব হচ্ছে, হজ হচ্ছে, উমরা হচ্ছে, কিন্তু মাঝে মধ্যে অনেকগুলি খারাপ কাজ হচ্ছে। যেরকম খাজনা দেবার গেলে সুদ দিচ্ছেন, পল্লী বিদ্যুতের বিল বাকি বললে সুদ দিচ্ছেন, কিস্তির টাকা নিচ্ছেন, সিসি লোন করছেন, বউ বিটি পর্দাত নাই, অন্য উপকর্ম চলেছে। তাহলে অনেকগুলি খারাপ কাজ, অনেকগুলি ভালো কাজ, তারই মধ্যে ফাঁকত আবার কালমা। কথা বোঝেন? এর কালমা যে আমরা পড়ছি, এটা কি আসলে কোরআনের অনুযায়ী পড়া ঠিক আছে? নাই। এখন অরিজিনাল ইমান আনতে গেলে কি করা লাগবে? আল্লাহ বলেছেন একটা শর্ত তোমাকে পালন করতে হবে। এই এক শর্ত পালন করলে তোমার বউ বাচ্চা, বিবি বাচ্চা, ফ্যামিলির লোক, দেশের লোক সব জান্নাতে যাবে। কয় শর্ত? ভাইরা আমার, ঈমান এনেছি, রসুলের দাওয়াত পেয়েছি কোরআনুল কারিমে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে কালেমা পড়ে নাও। সুবহানাল্লাহ। কালেমা পড়লেই মুক্তি, রসুলের কথা আর আল্লাহ নাজিলকৃত আয়াতের কথা। এখন কালেমা কখন পড়লে মুক্তি হবে প্রশ্ন আছে, তাই না? কালেমা কখন পড়লে মুক্তি হবে? আপনি 7.5 হাত তোরা জাল বুনাছেন, মুখ দিয়ে কাটি কাটিছেন, 1.5 হাতত কান পাশ বান্ধিছেন, দাউনে ঢুকাছেন, তাহলে এই জাল যখন খাওয়া দিবেন কখন মাছ উঠবে? কোন তো? হ্যাঁ? জাল বুনেছেন, মুখ দিয়ে কাটি কাটিছেন, দাউনে চালাছেন, কান পাশ বান্ধিছেন 1.5 হাতত, তাহলে কখন খাওয়া দিলে এই জালত মাছ উঠবে? ওই যে ঘায় আলোক করে যে টাঙ্গান লাগবি, এটা কান পাটের সাথে এই ডাউনে লিয়ে গেরো দিয়ে ঘাই ইনকে পকেটের লান করা লাগবে না? মানুষ বোঝে না আবার ইলে কি ইলে তার তোরা জালের ইনকে পকেট হয় না নিচে, তা কি কয়? ওই জাল উল্টা ঘাই বান্ধে, তারপর ঘাই বান্ধা হলে ওটা আবার সিধা করে। যখন ঘাই হবে তখন খাওয়া দিলে মাছ উঠবে। ধরে বল ঠিক কিনা? হুজুর উঠেন খায়,
ইস্তেঞ্জা।
এই সময় উঠে গেলে হবে না। তা এটা না বুঝলে আপনি উঠে যা কি করবেন আপনি?
ডায়াবেটিস রক্ষা করা লাগবে না।
এরা সাদাত না ভাইরা আমার, অল্প কথা আপনাকে জান্নাতে দিতে হবে। ধরে কোন আল্লাহু আকবার। তখনই খাওয়া দিলে মাছ উঠবে জালে, যখন জালের ঘাই হবে, ধরে কোন ঠিক কিনা? তখনই কালমা পড়লে আপনি ইমানদার হবেন, যখনই একটা শর্ত পালন করবেন। শর্ত পালন না করলে কিয়ামত পর্যন্ত কালেমা পড়লে পূর্ণ ইমানদার হওয়া যায় না। তাহলে সেই শর্তটা কি? শর্তটা হলো ফামাই ইয়াকফুর বিত্তাগুত, ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে অস্বীকার করো, তারপরে তুমি ঈমান আনো। তাগুত কি মসজিদের ইমাম কোনোদিন বলতে পারি না, সবার বক্তারা বলতে পারি না, মাঠের ইমাম বলতে পারি না। তাগুত কি? তাগুত যদি প্রত্যাখ্যান করা না হয়, কোটিবার কালিমা পড়লে ঈমান আনা যায় না। আল্লাহর নবীর হাতে হাত দিয়া যারা না কালিমা পড়েছিলেন, কালিমা পড়ার পর এক মিনিটের জন্যে তাগুতের পক্ষে তারা থাকেন নাই। ওই জন্যে রসুলের জীবদ্দশায় 10 জন সাহাবীকে বেহেশতের টিকিট দেয়া নমুনা দেখে দিয়ে গেছেন, যারা তাগুত বিরোধী হবে তারা আল্লাহর জান্নাতে যাবে। তাহলে তাগুত কি? তাগুত হলো ফেরাউন তাগুতি শক্তি, নমরুদ তাগুতি শক্তি। এ বাবা ভলিউম কমে গেল, কি হবে?
চা দিছি।
কথা ফাটে ফেলে তাহলে কি?
এই ছাউন বাড়ে দাও, মার খাবার চাই।
তাগুতি শক্তি কারা? ফেরাউনক যদি এখন গালাই কেউ রাগ করে না, কথা কয় না। ফেরাউন দরিয়ার ভেতর ডুবে যাচ্ছে, আল্লাহ কয় জিবরাইল ধর ঠাইছে। যেরকম জিলাপি তাওয়াত ভাজে, যখন করা হয়ে যায় পার্শ্বে কয়রার ভেতর শিরা, একজন প্লাস্টিকের টুলির উপর বসে থেকে চাবি জালের মতো নিয়ে বসে আছে। এক স্যার যখন শিখ দিয়ে ফেলে দেয় তখনই ঠাইসে ধরে। এটি তো ঠাইসা ধরতে দেরি করে, তাহলে জিলাপি পটকা পটকে হবে, ওই একবারে ধরা লাগবে। আল্লাহ আকবার। ফেরাউন যখন পানির মধ্যে পড়ছে তখন ঠেসে ধরছে। ধরার পর ফেরাউন তো বিরাট দেহের লোক, সেই 40 দিন পর পর যাই পেশাব পায়খানা করতে, তাই কি কমতা মরদ করে? আর এরা একবার পায়খানা একবার বমি হলে চাচা যায় কাপড় কিনবে আর ভাজতে যায় বাঁশ কাটবে। তারই আবার গরম কি কয় যে ইনশাল্লাহ মোকাবেলা করব। হ্যাঁ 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 ভাইরা আমার, ফেরাউন মাথা ঝাঁকি দেয় বাঁচার জন্য। আল্লাহ বলে জিব্রাইল ছাড়ে দে, আবার মাথা জাগাছে, বলে আমানতু বিল্লাহ আল্লাহ তোমার উপর ঈমান আনলাম। আল্লাহ কয় জিব্রাইল 450 বছর সুযোগ দিছি রে জিব্রাইল, এই ফেরাউন 80,000 মানুষ মেরেছে, 80,000 শিশু সন্তান মেরেছে, আমার মুসাকে এমনভাবে আক্রমণ করার জন্য তারা ধরেছে, আমি রাস্তা করে দিয়ে আমার নবীকে পার করে দিয়েছি। ওই রাস্তা আসি, ফেরাউন কি রাগ, ওই পার গিয়ে আমার মুসাকে ধরবে, কথা ঠিক কিনা? ওই মনে করতে বাপরে বাপ, কি সুন্দর রাস্তা রে, একটা দুটা 12টা রাস্তা। তখন কোন ফেরাউনের হাতত সৈন্যের ক্ষমতা ছিল, ওর টাকা পয়সা রাজত্ব সব কোনো ঘাটতি ছিল না। ভাত করে নামিছি। তখন পরের বার করছে যে আমান্তু বিল্লা, তখন করছে আবার ঠেটে ধর, ধরছে, তখন আবার বাঁচার চেষ্টা করছে। তখন আল্লাহ করছে জিবরাইল ছাড়ে তো দিয়ে এখন কি কয় দেখি তো, এক 400 বছর সুযোগ দিচ্ছি, আমান্তু বিল্লাহ কয়নি। হ্যাঁ, এই যে আমাদের দেশে হজ করবার যায় লক্ষ লক্ষ মানুষ, এই বাংলাদেশে বর্তমানে 25,11,974 জন হাজি আর হাজার নিয়ে আছে। 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছর বাড়ির থাকলে বাংলাদেশে বাস করলো, করে খেলা, আলু লাগালো, মাছ চাষ করলো, জমি লাগালো, ব্যবসা বাণিজ্য, বক্তৃতা করলো, ইমামতি করলো, কোনো আপত্তি নেই। একটা দিন ওর বাড়ির আগ্নেয়াত খারাপ হয়, কোনোদিন আকাশ দিক থেকে কয়নি আল্লাহ মা লাব্বাই, কোনোদিন কয়নি। ওই হজ করবার যায় ওই হাজি ক্যাম্প থেকে করছে আল্লাহ মা লাব্বাই। আল্লাহ তো জিবরিল কয় কেন মাথা ঠিক আছে, তুই তো আমার জমিনে তুই বসবাস করলু 60 বছর, তুই এটি এসে তুই করছিস লাভবাইক, মানে বুঝে পারল না। হ্যাঁ কথা কর। তখন করছে ইন্নাল হামদা, কোন মানুষ যদি আপনার সামনে রাগ করে তাহলে সাথে সাথে তার প্রশংসা করবেন, ওই ঠান্ডা হয়ে যাবে। তোর কাছে ইন্নাল হামদা বকপুরি ভালোই তো প্রশংসা, আচ্ছা হ্যাঁ এখন কি কর? তখন করছে লা শারিকা লাক, তোমার কোনো শরিক নাই। তুই 60 বছর বাংলাদেশে থাকলো, আমার তো শরিক নাই, বউ নাই, বাচ্চা নাই, বিবি নাই, কেউ নাই, আমি তো একা, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দেই নাই। তে তুমি 60 বছর থাকলে কোনোদিন এই কথা স্বীকার করলে না, আজ এসে তুই ভেটকি ধরছ। হ্যাঁ কথা কর। তারপরে আবার করছে লা শারিকা লাক, তোর শরীর আছে, আর আমাকে করছে তুই কি জানিস?
দেশের শ্রেষ্ঠ আলেম ওলামাক ফাঁসি দিল। সুরঞ্জিত সেন গুপ্ত, নাম শোনেন? এই বেচারা একজন অমুসলিম ছিল, দুঃখে বেদনা ভরে যায়। একজন অমুসলিম তাই ইসলামের বিরোধিতা করে তাই বলছে যে যে ব্যবস্থা হয়েছে ট্রাইব্যুনালের, এখন আর এদেরকে ফাঁসি দিতে কোনো বাধা নেই। বিএনপির লোক 4000 বছর আমি টাইম দেব, চট্টগ্রামের সাকা চৌধুরীর মতো একটা লোক যদি তৈরি করতে পারে, জীবনে বক্তৃতা করব না। বাঘ, ওই বাঘের মুখ দিয়ে কি কথা বলাচ্ছে। উনি ট্রাইব্যুনালের ডগে দাঁড়িয়ে বলেছেন, ও বিচারপতি, যে ট্রাইব্যুনালে আমাকে ফাঁসির অর্ডার দেওয়া হলো, এই ট্রাইব্যুনাল যেন বন্ধ না হয়। এই ট্রাইব্যুনালে তাদেরও ফাঁসি হবে যারা আমাদের বিরুদ্ধে ফাঁসির রায় দিল। একজন বীর পুরুষ। এই কথাটা কি আপনি মনে করতেন হাসি তামাশা? কি মুখ আল্লাহ ওই জন্য বলছেন মজলুমের দোয়া কবুল হয়। কারো দোয়া কবুল না হোক, সাকা চৌধুরীর দোয়া কবুল হচ্ছে। হ্যাঁ, কতক্ষণ সাইদি জামাত ইসলামী করে, আইজুল ইসলাম জিহাদি জামাত ইসলামী করে, আমরা জামাত ইসলামী করি দেখে আমাকে দোয়া কবুল হয় হোক না হয় না হোক, কিন্তু আমার বিশ্বাস 100% আল্লাহ সাকা চৌধুরীর দোয়া কবুল করেছেন। ওই ট্রাইব্যুনালে আছে, ওখানেই শুরু হয়ে গেছে। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। শাহবাগের কলিজা ঠান্ডা হয়ে গেছে, রসুলের কলিজা ঠান্ডা হয়ে গেছে। কোরআন বিজয়, এটাই হলো ইমানদারের অন্তরের আসল উদ্দেশ্য, লক্ষ্য।
আপনি শেষ করার আগ দিয়ে করলেই হবে।
আমি একটা কথা বলবো আপনাদের।
একে সত্য কথা বলবো, বেজার হন না। আমি দেখতে পাচ্ছি আপনাদের অন্তরে খুব কোরআনের মহব্বত আছে। যাদের কোরআন, যারা কোরআনের পক্ষে, কোরআনের কথা শুনলে এদের আল্লাহ তাআলা আরো ইমান বাড়িয়ে দেয়। আর কোরআনের পক্ষে লোকের কাছে কোরআনের কথা মধুর চেয়ে মিষ্টি লাগে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে গভীর রাত পর্যন্ত আপনার জ্যোতিষীর মতো তাকিয়ে আছেন। আমি আপনাদেরকে বলি, এই বাংলাদেশে এই চাওয়া চিন্তা ভিক্ষা এইগুলির জন্য ইসলাম মূল্য, আর মানুষের আইন দিয়ে দেশ গেল। একটা ডিসির পাশে জীবনে একজন লোক নামাজ পড়েনি কোনোদিন, পড়ছে? একটা ডিসির পাশে কোনোদিন একটা লোক নামাজ পড়ায়? ডিসি কি কোনো মসজিদের ইমাম আছে? টিওনো কি কোনো মসজিদের ইমাম আছে? এটা আপনাদের এই জেলার একটা এসপি আছে ম্যাডাম, তাই না? তাহলে এসপি ডিসি যারা আছে এর পাশে কোনো লোক নামাজ পড়ছে? যারা আল্লাহওয়ালা আলিম ওলামা এসপি আছেন তাদের পাশে নামাজ পড়ুক আলহামদুলিল্লাহ। কিন্তু একটা ইমামের পাশে 100, 500, 50, 1000 পর্যন্ত লোক নামাজ পড়ে, কথা ঠিক কিনা? তাহলে এই ইমামের পজিশন টিওনো ডিসির চেয়ে আপার লেভেল। এই ইমাম মসজিদে নামাজ পড়ছে শুক্রবারের দিন, ডান দিকে সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পরে কি পড়ে না? তো রসুলের হাদিস হলো কেউ যদি সালাম ফিরায় তারপর অন্তকে বলা লাগবে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 কয়বার? রসুল তাই পড়েছেন। কিন্তু আমার দেশের কি দুর্ভাগ্য, এত বড় একটা ইমাম, জাতীয় ইমাম, তাই নামাজ পড়ে আল্লাহ আকবার আস্তাগফিরুল্লাহ না পড়ে কোয়া লাগে ডান দিকে কৌটো আছে, ডান দিকে কি আছে? কোটো কনা কৌটো, ভালো বাংলা করছে কৌটো আছে, মেহেরবানি করে কৌটো ছাড়বেন। কিন্তু যাই কৌটা প্রথম আগে দেয়, এই জীবনে টাকা দেয় না। হ্যাঁ, কতক্ষণ? তাহলে এই ভিক্ষায় ছাড়লো। হাফিজে মাদ্রাসা কওমি মাদ্রাসা কি অপরাধ করছে? এরা যারা যে মাদ্রাসা পড়ে এরকের বাপ মাকে সরকার ট্যাক্স খাজনা দেয় না? প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত যারা পড়ে তারকে বাপ মাকে খাজনা ট্যাক্স দেয় না? তাহলে ওরা সরকার বেতন দিয়ে ওর পড়াচ্ছে, ওর গাড়ি দিয়ে নিয়ে যায়, গাড়ি দিয়ে থুয়ে যায়। আর এই হাফিজে মাদ্রাসা আর কওমি মাদ্রাসা এরা কি অপরাধ করছে যে এর করে ভিক্ষা করে চালান লাগবে? হ্যাঁ, কতক্ষণ? যদি ভিক্ষা করে চালান লাগে, এরা 2 বছর ভিক্ষা করে চালাক মাদ্রাসা, ওর খেয়ে বেতন 2 বছর একটু দিয়ে তোরা আবার ভিক্ষা করে চালা চালা।
এদেশে ইসলাম কায়েম হয়, হাফিজা মাদ্রাসা, মসজিদ, কওমি মাদ্রাসা সরকার বেতন দেবে ইনশাল্লাহ, বেতন দেব আমরা। যত দুর্নীতি হয় আমরা দুর্নীতি করব না, একটা টাকা খাবো না, আমরা মানুষকে খাওয়াবো। 7টা 8টা বিভাগে 8টা সার কারখানা করব। আজকে ফসফেট নেই, ইউরিয়া নেই, পটাশ নেই, মরক্কো মিশরের সার ফসফেট দিয়ে আবাদ করা লাগছে, ভিজাতে ঘর লেবলে লিল দেওয়ার লাগান লাগে। 2000। তিউনিশিয়া আবার কত টাকা দাম পটাশ, কানাডা হচ্ছে কসকসে ভালো পটাশ, আর ওই ঝুড়ো একটা বানাতে এমপিও শিলা খালি গুঁড়ো। যে মানুষের কৃষকেরা কাদো পানি ঘাটে এত কোটি মানুষের খাদ্যের জোগাড় দেয়, তাদের ব্যাপারে সংসদে কোনো কথা হয় না। আমরা বলেছি রাজশাহীতে সেদিন হারুন সাহেবের সিটে আমার মাহফিল ছিল রাজশাহী প্রপারে, সেই হারুন সদর থানার ওসির সাথে গত পরশুদিন বগুড়াতে সপ্তপতি আমার সাথে দেখা, হুজুর আপনার বক্তব্য শুনেছি, আপনি বলেছেন যে যদি সরকার